কেউ CAA ক্যাম্প করলে করবে, কেউ CAA ক্যাম্প না করে এসআইআর ক্যাম্প করলে করবে। আমরা এসআইআর এর জন্য সহায়তা ক্যাম্প করছি। কেন? এসআইআর এর ফর্মটা ফিল আপ করে দিতে হবে, অফিসিয়াল ফর্ম, সাহায্য করতে হবে। আমরা সেটা সবজায়গায় করি। আর এখানে যদি কেউ CAA ক্যাম্প করে থাকে, তাকে জিজ্ঞাসা করুন, CAA ক্যাম্পে ফর্ম পূরণ করলে সেটা ভোটার লিস্টে ওই 12 নম্বর 13 নম্বরের জায়গায় 14 নম্বর বলে মান্যতা দেবে তো? যদি দেয়, আমি সবাইকে বলবো CAA ক্যাম্প ফর্ম পূরণ করুন। যদি না করে, তাহলে অযথা লোককে ঠকাচ্ছে কেন? 800, 1000 টাকা, 1200 টাকা করে নেবে, নিয়ে একটা CAA এর লিস্ট করবে। আর নির্বাচন কমিশন তো বলছে CAA ক্যাম্পে কে কি করছেন আমরা তাকে মান্যতা দেবো না। তাহলে বন্ধ করে দেওয়া উচিত যারা করছেন। ওটা করে মানুষকে উল্টে বিপদে ফেলছেন। একমাত্র আমিও বলবো যান CAA ক্যাম্পে, যদি ওরা লিখিত অর্ডার করে দেয় যে 12 নম্বরের পর 13 নম্বর কি 14 নম্বর করে CAA ক্যাম্পে দরখাস্ত করলে তা ভোটার তালিকায় নাম গ্রহণ হবে বলে গ্রহণযোগ্য হবে, করে দেবে? যদি না করে, তাহলে যারা করছে তাদের জিজ্ঞাসা করুন, তারা কেন মানুষকে ঠকাচ্ছে? 420 ডিগ্রি হচ্ছে তো।
নিশ্চিত চাকরির একমাত্র ঠিকানা Sunshine Institute of Hotel Management. Hotel O hospitality management course শেষে cruise line, airlines, hotels, hospital সেক্টরে 100% নিশ্চিত চাকরি, দেশে এবং বিদেশে। ভর্তি চলছে, আজই যোগাযোগ করুন। Our campus, Bongaon O Barasat, Uttar 24 Pargana, Paschimbanga. Call 7477850058। বিস্তারিত জানতে লগ অন করুন www.sihmedu.com। বিস্তারিত জানতে।